আন্দোলন করেছে, ওরা চাকরি পাওয়ার জন্য আন্দোলন করেছে। সেই চাকরি যদি হাসিনা
ভাই এটা কে বললো
হেলাল ভাই আমি বলি
মানতো,
চাকরির জন্য?
একটু
সেই হাসিনা যদি মানতো, তাহলে কি ওরা
ভাই এক দফার এক দফার
ভাই,
আন্দোলনটা করতে
ঘোষণা কারা দিল ভাই?
এবার আমার
পারতো?
জি, আমি
সময় চলে আসছে, একটু আমার বলতে দেন প্লিজ, প্লিজ আমাকে বলতে দেন।
আর তুমি, আমি আপনাদের বললাম, এই ডিবিসি উদ্দেশ্যে বললাম যে
শর্তের
আমি
এমনগুলো ছেলেদের
আমি আমি জনগণের
শর্তের বেড়া দিয়ে
আনবেন না
কাছে
আজকে আমরা
আমি মনে
যাদের
আপনাদের
বলতে চাই যে
করি
পলিটিক্যাল
ফিরে আসবো না।
যে
ম্যাচুরিটি নেই,
বিএনপির যারা
আমি আমি একটু
আমি
সিনিয়ররা আছেন
ইনফ্যান্টাইল
জি আমরা
মনে করি যে এটার
তারা সিনিয়রিটি
অ্যাটিটিউড দেখায়।
মধ্যে একটু
ব্যক্তিগত আক্রমণ হতে চাই না।
দেখে
শালীনতার সহিত আমরা কথা বলা
মোস্তাফিজ,
প্রত্যেকটা শোতে এখন
উচিত, কাউরে
আপনার কাছে
এরকম করে ডমিনেট করছেন।
ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা আমাদের ঠিক না।
এই এই
জি, ব্যক্তিগত
আমি আমি আমি
এখন আমি
আক্রমণ আমরা
ব্যক্তিগত
না না,
জি
আক্রমণ করছি না আপা,
এই
নিশ্চয়ই।
যেটা আমি যে করুক
এনসিপির ছেলেপেলেদের
আপা আমি তো
এটা ঠিক না।
ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে আগে, এটা ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে আগে।
ব্যক্তিগত আক্রমণ করছি না।
আর আমি আমি একটু আমার দলের ব্যাপারে
উনি নাহিদ ইসলামের কথা বলছেন, নাহিদ কিভাবে দল গঠন করলো।
আমি বললাম যে ভাই, সে কি তোমাদের দল করতো না?
কথা আসছে, আমার চেয়ারম্যানের ব্যাপারে কথা আসছে, আমাকে এক মিনিট বলতে দেন।
অ্যাটলিস্ট আমাকে শেষ করতে দেন। আপনারা কেন
মোস্তাফিজ, আপনারা
আমাকে চেয়ারম্যানের ব্যাপারে
তুমি
আপনারা কেন
আমি ফিরে
কথা
এক আর এক তিন
ফিরে যাই,
আসছে, আমি
আমি যদি
বলবো, তোমাকে শেষ করবো।
একটু ওইটা বলতে চাই।
কোনো ভুল ইনফরমেশন দেই সেটা আপনার পার্ট আপনি খণ্ডান, আমাকে তো অ্যাটলিস্ট কথা তো বলতে দিবেন।
এই যে এই যে আমি বললাম এনসিপিদের সাথে টকশো হবে, এনসিপিদের নিয়ে আসবেন।
এখন কিন্তু দুইজনের সময় শেষ।
আমাদেরকে দীর্ঘদিনের রাজনৈতিক
ভাই আমাকে কথা তো না বলতে দিলে কিভাবে হলো?
আমাদের হাতে সময় একদম কম।
আপনার এইভাবে ডমিনেট করতে হবে না।
আমি আমি একদম ছোট করে
ওরা এখন ওরা
আমি
আপনাদের
এখন প্ল্যান নিছে কি জানেন?
যেটা বলতে চাই যে রুমিন
তিনজনের কাছে একটা প্রশ্ন করতে
ওরা
ফারহানা
চাই,
এখন ওরা এখন প্ল্যান নিচ্ছে বিএনপির নেতাদেরকে বিভিন্নভাবে শাস্তির আওতা আনবে।
উনারা,
দেখ, আমি আর অনেক কথা বলতে চাচ্ছি না, ওরা এক একজনের বিরুদ্ধে কথাবার্তা বলবে, আমি চুপচাপ হয়ে থাকবো।
তারা চাইলেই কি এটা সম্ভব বিএনপির সিনিয়র নেতাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা?
ওরা তো কথাবার্তা বলার মধ্যে চ বসা দিয়ে কথা বলে। আপনি তো ঢাকা বিশ্ব আপনার মিছিল হয়েছে কি, ছাত্র দলের অমুক করি, ছাত্র এই এই হলো এনসিপির ভাষা, অমুকের তমুক করি।
ভাই এটা এনসিপি এনসিপি কোথায় বল আপনি দেখাতে পারবেন?
ওই ডাকসুতে স্লোগান দিচ্ছে না,
চ চ বস ভাষা এগুলো নিয়ে এনসিপি কোথায়
তন্নি আপা আপনার দুজনকে
ডাকসুতে
বললো?
থামান, আমি একটু কথা বলতে চাই এবং এটা একটু
স্লোগান দিচ্ছে না, এমন কোনো কথাবার্তা ভাই
সম্পূর্ণ
শান্ত করতে চাই,
না,
অপতথ্য মিথ্যা তথ্য উনি
এটা একটু
এইভাবে চলতে পারে না, এইভাবে
দিচ্ছেন।
কথা বলতে
আমি ইতিহাসের ফ্যাক্ট বলছি।
চলতে পারে না। ওরা তিন
আমি যেটা বলতে চাই,
আমি রুমিন ফারহানার আজকের
তারিখে একটা ডিবি অফিসারের কাছে
না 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 না, এইভাবে
আমাদের সময় একদম
আত্মসমর্পণ করেছে, ওরা একটা
এইভাবে চলতে পারে না,
শেষ।
ভাই এইভাবে তো
ডিবি অফিসারের কাছে আত্মসমর্পণ
এইভাবে চলতে পারে না,
কথা বলতে
করেছে।
না প্লিজ
যে আন্দোলনটা
পারা যাবে না।
প্লিজ দুইজনে থামা দরকার আমার মনে হয়।
ছাত্ররা এবং
এই একটু থাম থামেন,
মোস্তাফিজ, এই যে যে অভিযোগ
আমি একটু আমার প্রসঙ্গটা শেষ
আমি
আছে দীর্ঘদিন
করি, আপনি বলেন
একটু বলি, কারণ
ক্ষমতায় থাকা, সেটা আপনারা
ভাই, আপনি বলেন
সময়টা খুবই শেষ।
কি মনে করেন?
আমার মুস্তাফিজ ভাইয়ের একটু প্রশ্নের কি আছে না, আপনারা অনেক সময় নিয়েছেন, পরের এক মিনিট সময় আছে, আমি কথা কথা বলতে পারবো না।
না। আমি আমি ভাই আমি তো আমার কথাগুলো শেষ করে দিই। আজকে রুমিন ফারহানা আপা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এটা আপনিও দেখতে পারবেন। আমাদেরকে বলেছে ফকিন্নির বাচ্চারা। আপনাদের ফজলু সাহেব রেগুলার বলে যাচ্ছে যে ফকিন্নির পুতেরা।
সেটির জন্য দল থেকে
এটা
এবং ফজলু সাহেবের
নানান রকম ব্যবস্থা গ্রহণ
এনসিপির নেতারা বা এরকম বড় বড় কথা বলে।
কন্টিনিউয়াস এই আন্দোলনটাকে যেভাবে তিনি ছোট করে বলেন, সেটা আসলে পুরো গণ অভ্যুত্থানে যারা মানুষ যারা আছেন তারা প্রত্যেককে খুবই আহত হয়।
করা হচ্ছে।
তুমি বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে?
এবং আমি বেগম জিয়া নামে কি বললাম ভাই?
তুমি বেগম জিয়া জানো, তুমি ওই সে do not, তুমি do not, তুমি বলো যে
ভাই আমি বেগম আমি বেগম জিয়া কি বললাম ভাই?
হেলাল ভাই, হেলাল ভাই, আমরা
তোমাদের আমাদের
ভাই আমি বেগম জিয়া নামে কিছু বলিনি।
ব্যক্তিগত আক্রমণ আমরা ব্যক্তিগত
বন্ধ করেন এই টক শো, আপনি টক শো বন্ধ করেন,
উইথ ডিউ রেসপেক্ট ভাই, আপনি এরকম করে কথা
আক্রমণ করবো না,
আপনাদের টক শো বন্ধ করেন।
বলতে পারেন না প্লিজ।
ও বলবে কি জন্য
আরে ভাই একটু থামেন না প্লিজ,
প্লিজ আপনি এভাবে কথা বলতে পারেন না
বেগম জিয়া ওদের কারণে বের হয়েছে, এটা বলবে কি জন্য?
মুস্তাফিজ থামতো ভাই।
প্লিজ ভাই, আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমরা আমরা ব্যক্তিগত আক্রমণ চাই না।
আমি
দেশের বিশ কোটি
আমরা
বেগম জিয়াকে গালাগাল
জনগণ তাকে বের
হেলাল ভাই, হেলাল ভাই
আমরা
করেছে,
কোনো উস্কার
প্লিজ,
আপনি
কথা বলি না।
সবাই একসাথে
হেলাল ভাই, হেলাল ভাই
বলবেন কেন সব কথা?
না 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 ভাই প্লিজ,
প্লিজ, প্লিজ
না, বেগম জিয়া কি ওদের
ব্যক্তিগত আক্রমণ চাই না।
প্লিজ
আমি কি
হিসেবে রয়েছে?
প্লিজ
বলেছি ভাই?
ওরা হারুনের কাছে কি
ভাই, ওরা বাচ্চা মানুষ।
হ্যাঁ আমি বেগম জিয়াকে।
করছে?
আমাদের।